বন্ধুরা, আপনাদের প্রথমেই জানিয়ে রাখি, আজ শুক্রবার বেতন বৃদ্ধির ফাইনাল আপডেট। আমরা আজকে দুটো আপডেট আপনাদের জানিয়েছিলাম এবং আজকে সকালেই আমরা বলেছিলাম আমাদের চ্যানেলে 100% কনফিডেন্টের সাথে জানিয়েছিলাম যে আজকে শুক্রবার পুজোর আগের রাজ্যের সমস্ত মেশিনারির ফাইনাল ডে। আজকে শিক্ষকদের অর্থাৎ সমগ্র শিক্ষার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, সে প্যারা হতে পারে, এসএসকে এমএসকে, কন্ট্রাকচুয়াল বা সমগ্র শিক্ষার সঙ্গে আরও যারা এমপ্লয়িজ রয়েছেন, শিক্ষাবন্ধু, স্পেশাল এডুকেটার্স করে রাজ্য বা হয়নি, তাদের বেতন বৃদ্ধি হতে পারে বা হওয়ার একটা 100% সম্ভাবনা আছে। এই ধরনের আপডেট আমরা জানিয়েছিলাম, দুটো আপডেট করেছিলাম। সেখানে আপনাদের নেগেটিভ পজিটিভ অনেক মন্তব্য আপনারা করেছিলেন এবং এই যে খবর, আজকে দুটো খবর সারা রাজ্যের সমস্ত জায়গায় ছড়িয়েছে। তার কারণ আপনারা অনেকেই আমরা দেখলাম ফলো করেছেন সেই খবর, অনেক গ্রুপে শেয়ার হয়েছে, অনেক জায়গায় হাইলাইট হয়েছে, আমাদের বিভিন্ন গ্রুপে, আমাদের হোয়াটসঅ্যাপ বলুন, সমস্ত জায়গাতে অনেক আপনারা প্রশ্ন করেছেন। তো আলটিমেটলি যা দেখা গেল বা আলটিমেটলি যা দিনের শেষে রেজাল্ট, যে বেতন বৃদ্ধি তো হয়নি, চ্যানেল এখনও কেন চুপচাপ রয়েছে, এবার কি বলবে? অনেকে আপনারা বলেছিলেন যে এই খবর যদি সত্যি না হয় চ্যানেল বন্ধ করে দেবেন। অনেকেই এই ধরনের বলেছিলেন, এই ধরনের মন্তব্য করেছেন যে খবর ফেক খবর ছড়াবেন না, ভিউজ শুধুমাত্র টাকা আর্নিং বা টাকা কামানোর জন্য আমরা এই ধরনের খবর করছি। এই ধরনের হাজারো মন্তব্য আমরা আজকে শুনেছি আপনাদের কাছ থেকে। বন্ধুরা, এক্স্যাক্টলি সঠিক উত্তর দিতেই আজকে এই প্রতিবেদন আমরা নিয়ে এসেছি যে বেতন বৃদ্ধির ঘোষণা আজকে হয়নি, বেতন বৃদ্ধি করেনি রাজ্য সরকার। কিন্তু এখনও বলছি আপনাদের, DNA BENGAL এখনও সকালবেলা 100% কনফিডেন্ট ছিল, আজকে আপনাদের জানাচ্ছি 1000% কনফিডেন্টের সাথে বেতন বৃদ্ধি খুব শীঘ্রই হচ্ছে আপনাদের, খুব শীঘ্রই বেতন বৃদ্ধি হচ্ছে, খুব শীঘ্রই বেতন বৃদ্ধির খবর আপনারা পাবেন। আজকে যে দুটো আপডেট আমরা জানিয়েছিলাম, যে দুটো খবর করেছিলাম, দেখুন নিজের মন গড়া কথা আমরা বলিনি যে একটা সকালবেলায় ঘুম থেকে উঠলাম, ইচ্ছা হলো জানিয়ে দিলাম যা খুশি তাই, এটা হয়নি। নিশ্চয়ই কোনো না কোনো দিক থেকে খবর এসেছিল এবং যে সূত্র মারফত যে সূত্রে থেকে খবরগুলো এসেছিল বা খবরগুলো আমরা পেয়েছিলাম, মোটামুটি সেই সূত্র ছাড়া এই মুহূর্তে পশ্চিমবাংলায় আর কোনো সূত্রের এখনও পর্যন্ত বিশ্বাসযোগ্যতা নেই বা বিশ্বাস করা যায় না অফিসিয়ালি। দেখুন, বর্তমানে শিক্ষা দপ্তরে যদি শিক্ষামন্ত্রী কেউ আছেন, কে আছেন? ব্রাত্য বসু মহাশয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থ সচিব কে রয়েছেন জানেন, অর্থমন্ত্রী কে রয়েছেন আপনারা সকলেই জানেন। আজকে রাজ্যের টোটাল মেশিনারি, সমস্ত অফিস আদালত থেকে শুরু করে এভরিথিং, রাজ্যের টোটাল প্রশাসন কে চালাচ্ছে? তৃণমূল কংগ্রেসের সরকার। আপনাদের আবারও জানাচ্ছি, খবরটা তাদের দিক থেকেই এসছে।
খবরটা তারাই জানিয়েছে এবং তারাও যে এমনি এমনি জানিয়েছে তা নয়, তাদের কাছেও খবর রয়েছে বলেই খবরটা হাইলাইট করা হয়েছিল। চান্সেস ছিল আজকে। আপনাদের আবারও জানিয়ে রাখি, আজকে তৃণমূলের শাসক দলের যারা সরকারপন্থী সংগঠন বা শাসক দলের রেজিস্টার্ড সংগঠন, তারা আজকে শিক্ষামন্ত্রীর সাথে দেখা করেছেন, শিক্ষামন্ত্রীর সাথে কথা বলেছেন, বৈঠক হয়েছে। আজকে একটা 100% সম্ভাবনা ছিল। দেখুন, একটা অফিসিয়াল জিও আসা, অফিসিয়াল ঘোষণার কিছু ফর্মালিটিস, কিছু ব্যাপার স্যাপার থেকে থাকে। অনেক সময় আমরা বলে দিই যে রাজ্য সরকার চাইলেই, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাইলেই এক মিনিটেই সব হয়ে যায়, কিন্তু এইভাবে হয় না। কারণ পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধিটা খুব একটা সিরিয়াস ইস্যু রাজ্যের কাছে এই মুহূর্তে নয়। আপনারা দেখেছেন জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছে কলকাতার রাজপথে, একটা সিরিয়াস ইস্যু। সারা ওয়ার্ল্ডে আজ আরজিকর মামলা এই মুহূর্তে কতটা সেন্সিটিভ, তাদের ডিমান্ডগুলো এখনও পর্যন্ত রাজ্য সরকার ফুলফিল করেনি 100%। সেখানে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি বুঝতেই পারছেন একটা প্রি প্রসেসিং ব্যাপার হচ্ছে, মানে রয়েছে। এই ডিমান্ডটা আজকের নয়, অলরেডি একটা প্রিলোডেড একটা ডিমান্ড, প্রিলোডেড একটা কর্মসূচি, প্রিলোডেড একটা বিষয় যেটা রাজ্য সরকারের অর্থ দপ্তরে বহুদিন ধরে চলছে, যার ফলস্বরূপ আপনারা সেই রেজাল্টটা হয়তো কিছুদিনের মধ্যেই পাবেন। তার কারণ সামনে পুজো এসে গেছে, তাই হয়তো আর একটা দিন মাত্র সমস্ত কিছু খোলা রয়েছে। কিন্তু এইটুকু আপনারা কনফার্ম থাকুন, কনফিডেন্টের সাথে থাকুন, খুব শীঘ্রই কিন্তু সুখবর আসছে। খবর আমাদের ফেক নয়, আমরা আরও ভেরিফিকেশান করেছি এই বিষয়টা, আজকে কেন হলো না সেই ভেরিফিকেশানটাও আমরা করেছি, সেই ভেরিফিকেশনও করেছি। এবং এখনও আমরা আমাদের যে কমিটমেন্ট, যে সূত্র থেকে আমরা খবর নিয়েছি, ইভেন আমাদের নিজস্ব সূত্র থেকেও যে খবর আমরা নিয়েছি, খবর কিন্তু 100% আছে। আপনারা কমেন্টে যা খুশি তাই বলতেই পারেন, সেটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত স্বাধীনতা, ব্যক্তিগত মতামত, 100% welcome আমরা জানাচ্ছি মন থেকে। নেগেটিভ পজিটিভ যাই কমেন্ট করুন, দেখুন আপনারা হাজার নেগেটিভ কমেন্ট করুন, কিন্তু ফলো তো করছেন চ্যানেল, ওয়াচ তো করছেন, কথা তো শুনছেন আমাদের, তার মানে নিশ্চয়ই আপনাদের মনের মধ্যে কোথাও না কোথাও একটু হলেও তো ট্রাস্ট আছে আমাদের কথার, বা গুরুত্ব আছে বলেই সময়টা দিচ্ছেন। এবার আপনাদের কিছু প্রশ্নের উত্তরও আমরা দেওয়ার চেষ্টা করব। সেটা হচ্ছে অনেকেই কমেন্ট করেছেন যে ফেক নিউজ প্রোভাইড করবেন না, এমনিতেই শিক্ষকরা অনেক দুশ্চিন্তায় আছে, অনেকে ডিপ্রেশনের মধ্যে আছে, অনেকে শরীর খারাপ রয়েছে। দেখুন, বিষয় হচ্ছে আজ DNA Bengal last 3 years কন্ট্রাকচুয়ালদের কোনো খবর করেনি। 3 ইয়ার্স টোটালি আমরা চুক্তিভিত্তিকদের খবর থেকে টোটালি আমরা দূরে ছিলাম, কোনো খবর করিনি আমরা। মাঝে সাঝে কিছু খবর করতাম, পলিটিক্যাল মেন স্ট্রিম মিডিয়ার খবর করতাম, চুক্তিভিত্তিকদের খবর আমরা করতাম না। আচ্ছা বলুন তো, এই 3 বছরে যারা অনেক কমেন্ট আমরা এই ধরনেরও দেখেছি যে ইউটিউবারদের জন্যই হয়তো এই অবস্থা। আচ্ছা বলুন, DNA Bengal 3 বছর খবর করেনি, খুব একটা ডেভেলপমেন্ট হয়েছে, দাবি পূরণ হয়ে গেছে সব, বা কিছু সুবিধা হয়েছে, রাজ্য সরকার এমন কিছু দাবি পূরণ করে দিয়েছে ইউটিউবাররা খবর করেনি বলে, বা ইউটিউবাররা খবর করছে বলে রাজ্য সরকার দাবি পূরণ করবে না বা করে দিয়েছে, এই মানে এর সঙ্গে এর কোনো মানে যুক্তি কোনোভাবেই কোনো মানে রিলেটেড বিষয় নয় এটা। এবার ভিউজের কথায় আমরা আসি। দেখুন, পার্শ্ব শিক্ষকদের খবরে বা কন্ট্রাকচুয়ালদের খবরে হাইয়েস্ট ভিউ আমাদের চ্যানেলে যদি আপনারা দেখেন, যদি গ্রাফ দেখেন এই চ্যানেলের শুরু থেকে, কন্ট্রাকচুয়ালদের খবরে জানেন সব থেকে বেশি ভিউ লাইক 30,000, 40,000, 50,000, খুব জোর রেয়ার, সব ভিডিও না, মাঝে সাঝে কোনো ভিডিও হয়তো 30, মানে হাইয়েস্ট ভিউর কথা বলছি আমরা, মানে এভারে গড় ভিউ না, হাইয়েস্ট ভিউ হয়তো 50,000 হলো কোনো একটা ভিডিওতে। কত টাকা পাওয়া যায় কন্ট্রাকচুয়ালদের ভিডিওতে? প্রথমে একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, ভিউজের কথাই যারা বলেন যে অনেক টাকা হয়তো আমরা কামিয়ে নিচ্ছি, বন্ধুরা সবথেকে ইউটিউব চ্যানেলে সবথেকে লোয়েস্ট আর্নিং যদি কোনো ডিপার্টমেন্টে আছে না, সেটা নিউজ চ্যানেলে রয়েছে। সবথেকে কম আর্নিং জেনারেট করে ইউটিউব। যারা নিউজগ্রাফির ভিডিও করে তাদেরকে সবথেকে কম টাকা দেয়, আর তার চেয়েও কম টাকা হচ্ছে এই কন্ট্রাকচুয়ালদের খবর। তার কারণ কন্ট্রাকচুয়ালদের জনসংখ্যা কত? এই রাজ্যে 3 লক্ষ কন্ট্রাকচুয়াল কর্মচারী রয়েছে। এই রাজ্যে 3 লক্ষ কন্ট্রাকচুয়াল কর্মচারী রয়েছে। আমরা যদি কন্ট্রাকচুয়ালদের খবর করি, সর্বোচ্চ হাইয়েস্ট ভিউ কত পাবো আমরা? 3 লক্ষ। এর থেকে যদি ব্লগ করা হয় 5 লাখ 10 লাখ মিলিয়নে ভিউ যায়। এর থেকে যদি আমরা পলিটিক্যাল খবর করি, আজ 5 কোটি পলিটিক্যাল ভিউয়ার রয়েছে। আপনারা দেখেছেন যেগুলো পলিটিক্যাল চ্যানেল, নিউজ চ্যানেলের কথা বলছি, লাখ লাখ, 4 লাখ 5 লাখ মিলিয়ন মিলিয়ন ভিউ হয়। সেখানে টাকার, বুঝতেই পারছেন, টাকার আর্নিংটাও অনেক বেশি হবে। তো সেখানে কেন শুধুমাত্র 3 লক্ষ মানুষের খবর আমরা তৈরি করব? একটা খবর 3 লক্ষের জন্য প্রেজেন্ট করা আর একটা খবর 5 কোটি মানুষের জন্য প্রেজেন্ট করা, আপনারাই বলুন ভিউজ কোনটাতে বেশি হবে, কোনটাতে আর্নিং বেশি হবে? কন্ট্রাকচুয়ালদের খবর করি, তার সঙ্গে কিছু বিষয় রয়েছে, কিছু ব্যক্তিগত বিষয় রয়েছে, সেটা আমরা আপনাদের কাছে প্রেজেন্ট এই মুহূর্তে প্রকাশ করব না, সেটা আমাদের মধ্যেই থাকবে। কিছু বিষয় রয়েছে যার জন্য কন্ট্রাকচুয়ালদের খবর আমরা একটু ইন্টারেস্টেড মানে হয়েই করে থাকি, কিন্তু কন্ট্রাকচুয়ালদের খবরে টাকা কামানোর জন্য কন্ট্রাকচুয়াল খবর করি না। এবং তার সঙ্গে আরও একটা ইনফরমেশন দিয়ে রাখছি, বিশেষ করে যারা আমাদের হেটার্স রয়েছেন বা যারা এই ধরনের কমেন্ট করেন, সেটা হচ্ছে আজকে DNA BENGAL গ্রুপের সত্যি কথা বলতে 7টা ইউটিউব চ্যানেল রয়েছে। আর এই 7টা ইউটিউব চ্যানেলের মধ্যে শুধুমাত্র DNA বেঙ্গলের যেহেতু 3 বছর ধরে কোনো ভিডিও আপলোড করিনি, কোনো কাজ করা হয়নি, আজ প্রায় 40,000-এর কাছে সাবস্ক্রাইবার। আমাদের বাকি যে 7টা চ্যানেল রয়েছে সেখানে 1 লক্ষের উপরে উপরে সাবস্ক্রাইবার রয়েছে। সেখান থেকে আমরা বহু টাকা আর্নিং করি, যে টাকা এই চ্যানেলের সাথে কম্পেয়ার হয় না। তো বন্ধুরা, বিষয় হচ্ছে প্রত্যেকটা বিষয়কে ব্যক্তিগতর সাথে জড়াবেন না। কিছু খবর আজ 3 বছর পর এই সবেমাত্র 4-5টা খবর করেছি, আর তার সঙ্গে যদি এত নেগেটিভ কমেন্ট আসে হয়তো আপনাদের খবর করাই ছেড়ে দিতে হবে। তবে আমরা এখনও বলছি, আজকে যেটা মূল বিষয়, সকালবেলা 100% কনফিডেন্ট ছিলাম, এখন 1000% কনফিডেন্টের সাথে জানাচ্ছি যে আপনাদের সুখবর আসছে, সেটাও খুব শীঘ্রই। আর এই নিয়ে আরও খুব শীঘ্রই আরেকটা।